আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতে আছেন অবশ্যই একটু লাইক কমেন্টস করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা একটু বেশি বেশি করে দেবেন। তো আসলাম একটু চুল কাটার জন্য, সিরিয়াল বেশি, যার কারণে একটু হাতিরঝিলে আসলাম। তো আপনারা একটু ভালোবাসা দিবেন আমাদেরকে একটু, আর ভিউগুলো দেখুন একটু, জায়গাগুলো দেখতে কেমন অবশ্যই একটু জানা যাবেন। আর অসাধারণ জায়গাগুলো দেখুন, দেখছেন, দেখলে দেখতে মন চায়। তো অবশ্যই আপনারা একটু অন্যদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন। আমিও চেষ্টা করতেছি অন্যদের ভিডিও বেশি বেশি করে দেওয়ার জন্য, কারণ ওখানে যত বেশি ভালোবাসা দেবো অত বেশি ভালোবাসা আমরা পাবো ওখান থেকে। তো এটাই আমরা প্রত্যাশা করি। আমরা ছোটো ছোটো ইউজার সবার পাশে থাকার জন্য চেষ্টা করব। তো ইনশাল্লাহ আপনারাও সবাই সবার পাশে থাকবেন। কেউ এখানে হিংসে করবেন না, এখানে হিংসে করার জায়গা নয়, এখানে শুধু ভালোবাসাবাসির জায়গা। আর ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। আমিও চেষ্টা করতেছি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার জন্য। তো আপনারা যদি, আমার একটা প্রশ্ন থাকবে, যদি আপনারা যদি কেউ আমার এই সেট আপটা যদি একটু কেউ করে দেন অবশ্যই একটু নক দেবেন। তো আমি সেট আপটা করবো, সেট আপটা এখনও করে নাই। টিন সার্টিফিকেট উঠেছি, সব কিছু রেডি আছে। এখন বর্তমান খালি একটা ভালো লোকের অভাবে আমি টিন সেট আপটা করতেছি না। তো আপনারা অবশ্যই একটু ভালো, কেউ যদি ভালো একটু লোক থাকে আপনাদের কাছে অবশ্যই একটু নক দেবেন, দিয়ে কাজ করে দেবেন। দেখুন কত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা গেল। তো যাবো এখন, সিরিয়াল থুয়ে আসছি চুল কাটার জন্য, এখন যাবো আবার ওখানে যাওয়া চুল, নাহলে আবার আরেকজন বসে দেবে চুল কাটার জন্য। তো যাচ্ছি আমরা বাপ বেটা দুজনে চুল কাটবো। তো আমাদের জন্য একটু দোয়া করবেন, তাতে যেন আমরা একটু চুলটা কেটে বাসে যাইতে পারি ভালো মতো। এখন ভিউটা খালি দেখুন, খালি ওয়াও, অসাধারণ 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 একটা ভিউ। জায়গাগুলো দেখলে খালি দেখতে মন চায়, এত সুন্দর জায়গা। তো এটা দুটোই জায়গাতে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, ইউটিউবে ছাড়বো। তো আপনারা একটু ভিডিওগুলো দেখবেন, দেখে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সের মাধ্যমে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আরেকবার ঘুরে দেখাচ্ছি, দেখুন অসাধারণ, অসাধারণ দেখতে, অসাধারণ। একটু ঘুরে ঘুরে দেখালাম আপনাদেরকে। চতুর্থ সাইডে একই রকম দেখতে মনে হয়, কিন্তু আসলে একই রকম নয়, ভিন্ন ভিন্ন জায়গা এখানে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।